বর্তমান অবস্থা থেকে আমাদের কিভাবে রক্ষা পাওয়া যায়, কিভাবে আমাদের নেতৃত্ব এবং সারা দেশের আওয়ামী লীগ পরিবার এবং সাধারণ মানুষ কিভাবে নির্যাতিত হইতেছে, একটা দেশের রাষ্ট্রনায়ক সহ দেশের সকল পর্যায়ের মানুষকে কিভাবে ক্ষতিগ্রস্ত করতেছে, এটা আমরা যারা আওয়ামী লীগ পরিবার আছি সবাই এটা দিন এবং রাত্রে 24 ঘন্টার সকল কিছু সবার মধ্যে অবগত আছি। এর থেকে রক্ষা পাওয়ার যেটা পথ, আমাদের কয়েক ভাই বলছে যে গুজব, মিথ্যাচারণ, এগুলো আপনি একটু খেয়াল রাখবেন। কোনো ডেডলাইন, কোনো তারিখ, এগুলো যেন কারো মুখের থেকে না বুঝা, না যাই না, না শুই না, বাস্তব অবস্থা যেটা যে না করা হয়। আওয়ামী লীগ একটা 77 বছর দল, প্রাচীনতম দল, যে সংগঠনটা একটা রাষ্ট্র মানুষের স্বাধীন সার্বভৌমত্ব একটা উপহার দিচ্ছে, সেখানে আমরা এবং আমরা আমাদের সকলের এই কথাবার্তা এবং চলা সমঝোতার মধ্যে, সম্মানের মধ্যে হওয়া উচিত। এটা যেন আমরা সবাই খেয়াল রাখি, কারণ এই দেশটা আমাদের, কারণ যে শকুনরায় দেশ দখল করছে সেটা থেকে রক্ষা পাওয়ার জন্যই আমাদের মধ্যে সেই শৃঙ্খলাটা থাকবে। বিপদ আল্লাহ দেয়, আল্লাহ রক্ষা করে। আমাদের ভুল ত্রুটি জানা অজানার মধ্যে যেগুলো ছিল ওগুলো আমরা সকলেই জানি। সেই হিসাবে আমাদের নেতা যিনি প্রধান, তাকে আমাদের দেশে কিভাবে আনা যায়,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় দর্শক, আওয়ামী লীগের জন্য একটা খুশির খবর হতে যাচ্ছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনবে গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর। তার একটা ফোনালাপ ফাঁস হলো সোশ্যাল মিডিয়া। এই ফোনালাপটা বর্তমানে চাঞ্চল্যকর সৃষ্টি করলো। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে কিভাবে এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনবে সাবেক মেয়র জাহাঙ্গীর, সম্পূর্ণ তার এই ফোনালাপটা আগে আমরা একটু শুনে আসি। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন প্রতি মুহূর্তের আপডেট নিউজগুলো পাওয়ার জন্য।
ওনার যতটুকু জ্ঞান বুদ্ধি এবং তার যতটুকু আল্লাহর কাছে চাওয়া পাওয়া আছে সেটা থাকবে, এবং আমাদের সকলের মধ্যে একটা ঐক্য এবং সাহস এবং সততার জায়গাটা থাকতে হবে। আজকে ধরুন আমরা এখানে কয়েকশো মানুষ একসাথে আসছি। আওয়ামী লীগ এমন একটা সংগঠন, যে সংগঠনের শুধু ছাত্রলীগের 36 লক্ষ নেতা থাকার কথা, সেম যুবলীগেরও 36 লক্ষ নেতা থাকার কথা, এবং অন্য অন্য সংগঠনেরও, এই মিলে আমাদের 1,72,00,000 শুধু নেতা যাদের পদ আছে, এই অবস্থা আমাদের নেতৃত্বটা থাকার কথা ছিল। কেন বা কিভাবে হয় নাই বা হয়েছে এটা আপনারা সবাই জানেন। এই 1,72,00,000 শুধু আমাদের নেতা থাকার কথা। পৃথিবীর কোন দেশে যদি একসাথে 50,000 মানুষ দাঁড়ায়, তার পরাজয় হয় না। আমরা সবাই বক্তা, সবাই বুঝি, সবাই জানি, সবকিছুর মধ্যে আমাদের কি হয়েছে কি হয় না এটা আমরা সবাই জানি। আমি বললাম 1 লক্ষ মানুষ যদি আমরা একসাথে হই, তাহলে সেখানে কোনো শক্তি এই শক্তিকে দমাইতে পারে না। এই 1,72,00,000 মধ্যে আমি একজন সমর্থক, আমি কোনো কমিটির সদস্য না, আমি একজন সমর্থক হিসেবে আছি। সেই হিসেবে অনুরোধ করবো আপনারা বা অন্যরা অনেকেই পদে আছেন বা পদের সমর্থক আছেন, যার যার ওয়ার্ডটা, আমি আবারও বলছি 64,000 ওয়ার্ড আছে, যার যার ওয়ার্ডটা যদি আমরা নিজেরা ওইখানে অবস্থান করতে পারি, নিজেরা ওয়ার্ডটা যদি গুছাইতে পারি, নিজেরা যদি নিজেদের ওয়ার্ডটার মধ্যে মানুষের সাথে সম্পর্ক তৈরি করতে পারি, তাহলে আমরা সবাই বাড়িতে ঘুমাইতে পারি। অত্যন্ত দুঃখের বিষয়, আমরা সবাই কেন্দ্রীয় এবং আন্তর্জাতিক নেতা হয়েছি, আমাদের নিজের ওয়ার্ডের কেউ খবর জানি না। আমি একটু বাস্তব মানুষ, আমি অনেক কিছু বলে ফেলাই। আমরা আমাদের নিজের ওয়ার্ডটা কেউ গুছাইতে পারি না।
আমার ওয়ার্ডে তো গিয়ে আপনি কি অবস্থান করে দিবেন না, বা আপনার ওয়ার্ডেও কিন্তু আমি অবস্থান করে দিব না। ওইখানে পক্ষের লোক থাক, বিপক্ষের লোক থাক, যার যার ভোট সেন্টার বা যার যার ওয়ার্ড যদি আমরা নিজের অবস্থান করতে পারি, তাইলেই সারা দেশে আমাদের একটা অবস্থান হয়ে যাবে। পৃথিবীর কোনো শক্তি গিয়ে কিন্তু আমাদের বাড়ির মধ্যে গুছাই দিবে না। সেই হিসেবে আমি বলছি যে এটা আমাদের নেতার কাজ, উনি এটা করছেন, আমাদের যে কাজটা সেটা আমরা করব। সেই জন্য প্রথম সবাই একটা ওয়াদা করেন, যার যার ওয়ার্ড, যার যার সেন্টারটা আমরা নিজের অবস্থান তৈরি করি। যার সাথে আলোচনা করে, যার সাথে পরামর্শ করলে, যার সাথে নেগোসিয়েশন করলে আমি আমার ওয়ার্ডে থাকতে পারবো, আমরা সেই অবস্থানটা তৈরি করি। আমাদের নেতার পক্ষে 24 ঘন্টা হয়তোবা সময় পাওয়া যাবে, ওই 1 মাস, 2 মাস, 1 সপ্তাহ, 3 দিন আগে, 10 দিন আগে সেগুলো গল্প করে লাভ নাই। 24 ঘন্টা সময় পাবো, 24 ঘন্টায় যে যেখানে আছি, যার যার অবস্থান থেকে সেখানে যে জায়গায় যেই মুহূর্তে যেভাবে বলবে আমরা সেই জায়গায় আমাদের মানুষগুলাকে গণতন্ত্রকে রক্ষার স্বার্থে এবং আমাদের মানচিত্র, আমাদের প্রিয় জন্মভূমির জন্য যে সময় যে জায়গায় যে অবস্থানে সন্ত্রাস থেকে আমরা যেন মুক্তি পাই। এই যে দখলদার, এই যে আজকে একজন মার কোলে শিশু যেভাবে নিরাপদ থাকার কথা ছিল, সেই জায়গাটা কিন্তু নিরাপদ নাই। যেখানে ছোট ছোট মাসুম বাচ্চা নিরাপদ নাই, তাহলে সেখানে যুবক, তরুণীরা, তরুণরা, বৃদ্ধরা, আমার বাচ্চা ছাড়া আমার ভাই বোনেরা কেউ নিরাপদ নাই। সেজন্যই আমাদের সাথে আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলি, যারা আজকে এখানে আলোচনা শুনছেন, অন্তত আপনাদের কাছে অন্তত অনুভূতিটা আসুক, নিজের ওয়ার্ডে নিজের জায়গাটা নিজে কিভাবে রক্ষা করতে পারি। সেই জন্যই মানুষের সাথে সম্পর্কের বিকল্প কিছু নাই। শত্রু থাকবে, অপরাধীরা থাকবে, কিভাবে আমাদের টিমরা, আমরা আওয়ামী লীগ পরিবার, আমরা যেন একসাথে থাকতে পারি। এটা আমাদের দেশ, আমাদের প্রিয় শ্রদ্ধেয় নেতা যিনি আমাদের জাতির পিতা, এটা আমাদেরকে দিয়ে গেছেন 30 লক্ষ রক্তের শহীদের বিনিময়। এই মানচিত্র কুকুর শুকনে খাবে, এটা কোনোভাবেই কেউ মেনে নিতে পারবে না। আজকে চোরের বিচার হচ্ছে না, আজকে খুনিদের বিচার হচ্ছে না, আজকে দর্শক যারা দর্শন করছে তাদের বিচার হচ্ছে না, অথচ আওয়ামী লীগ এবং আমাদের নামে মিথ্যা মামলা, শত শত মামলা দিয়ে রাখছে আমাদেরকে। আমরা দেশের বাইরে ছিলাম, চিকিৎসার মধ্যে ছিলাম, সেইখানে আমাদেরকে বিভিন্ন 302 মৃত্যুদণ্ডর যেগুলো হয় সেই সব মামলা দিয়ে রাখছে। সারা দেশেই আওয়ামী লীগ পরিবার প্রত্যেকটা ওয়ার্ড থেকে শুরু করে এই 64,000 এলাকায় কিন্তু মানুষকে সবার এখানে আসামি করছে। সেই হিসাবে আমি একটু অনুরোধ করবো, আপনারা যার যার ওয়ার্ডে একটা অবস্থান নেবেন। আমাদের এখানে নেতৃত্বের পক্ষ থেকে একটা ডিসিশন আসবে, আমরা যেন 24 ঘন্টায় আমাদের অবস্থানটা করতে পারি। এটা আমাদের দেশ, এটা আমাদের জন্মভূমি। এই জন্মভূমির জন্য যা দরকার, যা প্রয়োজন, মানুষের শান্তিতে রাখার জন্য, মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য আমাদের পক্ষে যা যা প্রয়োজন, আমরা সবকিছু নিয়ে প্রস্তুতি নিয়ে আমাদের এই প্রিয় জন্মভূমি মানুষের যে ন্যায় বিচার পায়, মানুষের স্বাধীন চেতনায় চলতে পারে, এর জন্য যা যা প্রয়োজন আমরা আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ দয়ায়, কারণ মানুষ আমাদের ভুল ত্রুটি আছে, আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই। আমাদের সারা পৃথিবীর সাথে যে বন্ধুত্ব যেসব জায়গায় নষ্ট হয়েছিল সেগুলো পরিপূর্ণতা করে আমরা একসাথে আমাদের পুরো দেশের মানুষকে নিয়ে আমরা নিরাপদে থাকতে চাই। যেটা আমরা আগে ছিলাম, আমাদের তার চাইতেও ভালোভাবে আমরা যেন থাকতে পারি, সেই পরিবেশটা আমরা করার জন্য আমরা চেষ্টা করছি। আমাদের লিডারও সেটা করছে। আমার বিশ্বাস আপনারা এটা উপলব্ধি করছেন, আপনারা নিজেরা সেই কাজটার জন্য করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। এবং আপনাদেরকে জানাই, আমি আবার বলছি, বড় নেতা অনেক দেখছেন, বড় পদলা অনেক দেখছেন, কিন্তু এই সর্বশেষ আপনাদের মাঠ পর্যায়ে কর্মীদের কাছে কিন্তু এখন যাচ্ছে।
মাঠ পর্যায়ে কর্মীকে অমূল্যায়ন করলে, মাঠ পর্যায়ে কর্মীদের নেতৃত্বের মধ্যে শ্রদ্ধাশীল না থাকলে কত বড় ধাক্কা এবং কত বড় অপমানিত হয়, সেটা যারা যে 5ই আগস্টে যদি আমরা শিক্ষা না নিয়ে থাকি তাহলে কেউ মৃত্যুর পরে শিক্ষা নিবে না। সেই জন্য আপনারা এই যে রমজান মাস রোজা থেকে, আমি জানি কেউ বাড়িতে থাকতে পারে না, কেউ ঘরে থাকতে পারে না, বিশেষ করে আমাদের গাজীপুরের লক্ষ লক্ষ মানুষকে বাড়িঘর ছাড়া করে রাখছে। লক্ষ লক্ষ মানুষ, নারী পুরুষ, তারা বাড়িতে থাকতে পারে না। এটা কোন দেশ, কোন শাসন ব্যবস্থা? আজকে যারা কি অবস্থা এটা করছে, যারে যেই জায়গায় পারছে 302 এর মার্ডার কেসের আসামি করে রাখছে। একজন পুরুষ মানুষ আমাদের গাজীপুরে, আমাদের সমর্থক, আমাদের একেবারেই মাটির মানুষগুলো, সাধারণ মানুষগুলো তাদেরকে ঘরে থাকতে দিচ্ছে না। সেই হিসাবে আমাদের ঐক্য হওয়া প্রয়োজন। আমরা যেন আদর্শের ঐক্যটা হই, আমরা একজন সমর্থক থাকি, বড় পদ দিয়ে কিছু আসে যায় না। আমরা সমর্থক থেকে আমরা এই কাজটা করি, আমাদের এই জন্মভূমিটা যেন আরো অপবিত্র না হয়, এর জন্য আপনাদের কাছে সহযোগিতা চাই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা করব। এই কষ্ট থেকে অবশ্যই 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 আল্লাহ আমাদের মুক্ত করবে এবং আমরা দেশবাসীকে নিয়ে, সবাইকে নিয়ে একসাথে আমরা কাজ করব এবং আমাদের নেতা দিয়ে আমাদের ভবিষ্যৎ প্রজন্মরা যেন সবাই মিলে, আমরা কারো প্রতি প্রতিপক্ষ হতে চাই না, কারো হিংসাত্মক করতে চাই না, কিন্তু জন্মভূমি সবাইকে নিয়ে আমরা একসাথে থাকতে চাই। আমরা সবাই একসাথে থাকতে চাই, এটা আমাদের জন্মভূমি। এর জন্য যা প্রয়োজন আমাদের জায়গা থেকে আসল সময়, আসল টাইমে আপনারা জানবেন, আপনাদের 24 ঘন্টা আগেই বলে দেওয়া হইব। যার যার অবস্থান থেকে যেখানে যেই অবস্থা যা বলবে সেটা দয়া করে আপনারা একটু পালন করবেন। এবং আপনারা খুব দ্রুতই একটা ডিসিশন পাবেন। কিন্তু আমি বলি, কেউ ফেক, কেউ মিথ্যা দিয়া কোনো ডেডলাইন যেন কিছু না করা হয়। সময় পরিস্থিতি আপনাকে বলে দিবে কখন কি করতে হবে। সেজন্য ফেসবুক অবশ্যই চালাবেন, কিন্তু এটা নিজেদের টিম এবং সবকিছু যাচাই বাছাই করা। প্রতিপক্ষরা অনেক ধরনের মিথ্যাচারণ করতে চাইবে, অনেক ধরনের কুৎসা এবং বদনাম এবং আমাদের কর্মী এবং নেতাদেরকে তারা অপমানিত করতে চাইবে। সেটা যেন আমরা খেয়াল রাখি। আমরা প্রত্যেকটার কথার যেন রাজনৈতিকভাবে সেটা যেন আমরা উত্তর দিই, আমরা যেন রাজনৈতিকভাবে উত্তর দিই। আমাদের ভাষা, আমাদের চলাফেরা, নম্রতা, ভদ্রতায় যেন মানুষ মনে করে এবং বিশ্বাস করে আমাদের উপরে এবং আওয়ামী লীগের পরিবারের উপরে, আমাদের সহযোগী সংগঠনের পরিবারের উপরে যেন যেভাবে হায়নারা যেভাবে অত্যাচার করেছে, আমাদের দেশবাসী যেন জানতে পারে এবং বুঝতে পারে। বোঝানোর জন্য আমাদের পক্ষ থেকে যা যা দরকার আমরা সেটা যেন করবো। কোনোভাবেই যেন আমাদের নাগরিকরা যেন
প্রিয় দর্শক, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীরের যে ফোন আলাপটা শুনতে পেলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনবে এবং একটা নতুন কৌশল অবলম্বন করতেছেন, এসব বিষয় শোনার পর আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে বলবেন। নতুন নতুন এমন নিউজগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।